আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন বিউটিফুল কোরআন ইসলামী মিডিয়া থেকে। আজকে আমরা শিখব বাজারে প্রবেশের দোয়া। বাজারে প্রবেশের দোয়ার ফজিলত আছে অনেক। আমরা বাজারে যাই অনেক সময়, অনেক গুনাহ হয়, অনেক কথাবার্তা বলি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটা শিখিয়ে দিয়েছে যাতে করে আমাদের গুনাহ মাফ হয়ে যায়, সওয়াব পায়। এখানে এর ফজিলতটা দেখে নেবেন বা ইনশাল্লাহ পরে এক সময় বলে দিব। আজকে আমরা দোয়াটা শিখি। বাজারে প্রবেশের দোয়া। লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টান, হামজা জেরি লাম খাড়া জবর লা, এখানে এক আলিফ টান, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জেরি লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খাড়া জবর ল, এটা মোটা করে এক আলিফ টান, হাফেশু ইল্লাল্লাহু, ওয়া হা জবর রহ, চাপাইয়া হাত দাল জবর দা, হা উল্টাবে সু, এখানে এক আলিফ টান দিতে হবে। ওহ দাহু, এটা চাপাইয়া এটা ছেড়ে দিতে হবে। লামালি জবর লা, এখানে এক আলিফ টান, শিন জবর শা, রয়েজের রি, এখানে এক আলিফ টান, কাব জবর কা, লা শারিকা, লাম জবর লা, হা উল্টাবে সু, এখানে এক আলিফ টান, লাহু, লাম জবর লা, হা লাম পেশ হুল, লাহুল, মিম লাম পেশ মুল, কাপ পেশ কু, মুলকু, লাহুল মুলকু, অজবরা লাম জবর লা, হা লাম পেশ হুল, ওয়ালাহুল, হামিম জবর হাম, দাল পেশ দু, হামদু, ওয়ালাহুল হামদু, ইহা পেশ ইউহ, ইয়া ইয়ে জের ই, ইউহ ই, এখানে এক আলিফ টান। অজবরা ইয়া পেশ ইউ, মিম ইয়ে জের মি, এখানে এক আলিফ টান, তা পেশ তু, অয়ু মি তু, অজবরা হা পেশ হু, অজবরা অহুয়া, হাই জবর হাইয়া, লাম দুই পেশ ইউল, হাইয়ুল, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান দিতে হবে। ইয়া জবর ইয়া, মিম পেশ মু, এখানে এক আলিফ টান, তা পেশ তু, লা ইয়ামুতু, বাজার বি, ইয়া জবর ইয়া, দাল জের দি, হালাম জের হিল, বিয়া দি হিল, খয় জবর খয়, র পেশ রু, খয়রু, ওয়া জবর হা পেশ হু, ওয়া জবর অহুয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, এখানে এক আলিফ টান, কাপলাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, এখানে গুণা করতে হবে, শাই ইং, কব জবর কা, দালিয়ে জের দি, র দুই পেশ রুন, কদিরুন, এ দালে টান দিতে হবে, শাই ইং কদির। তাহলে আমরা এখন মিলাই বাজারে প্রবেশের দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।